হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়িতে চিকেন হচ্ছে। তার কারণ সব প্রতি সানডেতেই আমাদের বাড়িতে চিকেন হয়। এ দেখো আমি চিকেনটাকে যে ধুয়ে রেখে দিয়েছি, এই যে আলুটা ভেজে রেখে দিয়েছি, আর তার সঙ্গে একটু আলু পেঁয়াজ কালি ভাজা করে নিয়েছি দুপুরের জন্য, দুপুরের মেনু। এই যে কড়াইতে তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। দেখো আমরা খুব ঝাল খুব কম খাই বলে ওর জন্য শুকনো লঙ্কাটা খুব কমই ব্যবহার করি। এবার মাংসটা দিয়ে একটু ভেজে নেবো। এই যে মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা ভাজা হতে হতে আমি মিক্সচারে মশলাটা বেটে নেবো। তার জন্য আদা, রসুন, পেঁয়াজ, গোটা জিরে সব নিয়ে নিয়েছি, টমেটো এই যে মিক্সচারে বেটে নেবো। এবার মশলাটা দিয়ে দেবো, কিছুক্ষণ ভেজে নিয়েছি। জল নিয়ে নেবো, এটার মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাংসটাকে কষাবো। অনেকে ঢাকা খুলেও করে, বা অনেকে ঢাকা দেয়, আমি একটু ঢাকা দিয়েই একটু কষাই যখনই মাংস নিয়ে আসি আমি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো। 5 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়েছি। খোলাতে এবার মাংসটা কষা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো, আর কেন গোটা ধনে আনা ছিল না, তো একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারটা হওয়ার জন্য। আমরা ঝাল খুবই কম খাই। একটু হলুদ দিয়ে দেবো। আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম, এখন লবণটা আর দেবো না, দিয়ে জল দিয়ে দেবো। জলটা দিয়ে নাড়া দিয়ে দেবো আস্তে আস্তে। জল আর একটু দিয়ে দেবো, কেননা আমাদের বাড়ি সবাই একটু ঝোলটা খেতে ভালোবাসে, মেনলি আমি একটু ঝোলটা খুবই পছন্দ করি।
মাঝে বাজারে নতুন আলু পেয়েছিলাম, তো নতুন আলু নিয়ে এসেছিলাম, নতুন আলুটাই দিয়েছি মাংসতে। আর একটু জল দিয়ে দেবো। এই জলটা আগে থেকে গরম করে রাখা ছিল, আমি মাংস রান্না করলেই আমি একটু গরম করে এই জলটা দিই, গরম জলটাই। দেখ আমাদের মাংস হয়ে গেছে। এই যে শাহি গরম মশলাটা দিচ্ছি, দিয়ে এবার গ্যাসটা নিভিয়ে দেবো।
কত দিয়েছো?
এই যে আমাদের মাংস রেডি।